আসসালামু আলাইকুম প্রিয় গাইস, মানে আবার আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা চলে আসলাম আবারও সেই রিয়াপুর কাছে। আমরা রিয়াপুর মুখ থেকে আজও আবার কিছু কথা শুনবো। চলেন সরাসরি চলে যাই রিয়াপুর কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভালো আছি।
আপনার মুখ দেখে তো মনে হইতেছে না ভালো আছেন।
মানে বলতেছে কি ভাইয়া যে কারণ সামনে তো মনে করেন বাবার কথা মনে পড়ছে এজন্য।
ও আচ্ছা আচ্ছা, সরি আপু। আসলে আমরা মানে আপনার ব্যক্তিগত জীবনের কিছু কথা জানতে চাই, যদি আমাদেরকে একটু বলেন, শেয়ার করেন আমাদের সাথে।
জিজ্ঞেস করেন, সমস্যা নেই।
আচ্ছা, আপনার বাবা তো এখন দুনিয়াতে নেই।
না।
আচ্ছা, মানে তার কি হয়েছিল আমাদেরকে একটু বলতে পারবেন?
সে স্ট্রোক করছিল।
স্ট্রোক করছিল।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাবা কি কাজ করতেন?
আমার বাবা মানুষের মানে যে মানুষের খেতে যে যেমন কামলা কামলা দিত মানুষের বাড়িতে বাড়িতে।
আচ্ছা আচ্ছা, আপনার কোনো চাচা জ্যাঠা নাই?
আছে, বড় একটা কাকা আছে, কিন্তু আমাদের কোনো ইয়া নেয় না, খোঁজ নেয় না।
কেন, এটা কি কোনো কথা? কারণ যে যদি ভাইয়ের মেয়ে থাকে তাহলে তো অবশ্যই তার খোঁজ নেওয়া উচিত।
আর আপনার আর কি করে আরো বলে কি যে এই বাপ মাও খেয়ে থিয়ে দিছে, মানে কি আর কম ভাই, মানে এই যে আমি একটা মাস ধরে বাইতে আইছি, মানে নানান জন নানান কথা কয়, গার্মেন্টস করছে যে এতদিন এখন পর্যন্ত বিয়া করতে পারলি না, না মানে কি কম ভাই, আমি আপনাকে সামনে যে কথাটা কম আমি নিজের কাছে কষ্ট লাগতেছে।
আচ্ছা যাই হোক আপু, আপনি কান্না করবেন না। আসলে আমরা দেখছি দুনিয়াতে বাবা মা না থাকলে হয়তো চাচা জ্যাঠা এরা একটু পাশে এসে দাঁড়ায়, আরো সহযোগিতা করে যে না আমারই তো ভাইয়ের মেয়ে, যতই কষ্ট হোক আমরা চেষ্টা করি তাকে একটু ভালো জায়গায় বিয়ে দেওয়ার জন্য, সেরকমও করে না, তাই না?
না না,
আসলে এই দুনিয়াটা এমনই হয়ে গেছে, সবাই হচ্ছে স্বার্থপর। তো যাই হোক, এটা নিয়ে মন খারাপ করবে না, মন খারাপ করার কিছু নেই। আল্লাহ যদি আপনার কপালে ভালো কিছু লিখে থাকে তাহলে অবশ্যই একদিন না একদিন হবে। তো এর আগেও তো আপনি আমাদের এখানে আসছিলেন ভিডিও করার জন্য, তো আপনি কি কোনো সাড়া পাইছেন?
জি। না ভাইয়া, কোনো সাড়া পাই নাই।
ও আচ্ছা আচ্ছা, কোনো সাড়া পান নাই। তবে আল্লাহ পাক যদি চান তাহলে অবশ্যই এবার হতে পারে, কারণ আপনার কষ্টের কথাগুলো আমরা সবার কাছে তুলে ধরবো। আচ্ছা, সামনে তো কিছুদিন পর ঈদ, তাই না?
জি।
এখন ঈদের কি মানে যে কোনো কেনাকাটা করছেন আপু?
না না, ঈদের কিছু কেনাকাটা করতে পারি না, কারণ আমি এক মাস ধরে তো বাড়িতে আসছি, চাকরি ছেড়ে দিছি, বোঝেন না, এখন তো টাকা পয়সা নাই হাতে, কোনো রকম মানে যে কয়টা টাকা আছে ওদের তো আমার খাওয়া তো লাগবো, কাপড় চোপড় তো আর কিনতে পারবো না ভাই, এই ক্ষমতা হয়তো আল্লাহ একদিন দিতেও পারে।
আসলে মানুষের আশা থাকে, মানুষের একটু আনন্দ থাকে যে ঈদের মধ্যে নতুন একটা জামা কাপড় পরবো, আত্মীয় স্বজনের সাথে ঈদ করব। আসলে এই আপুটার কপালে আমার মনে হয় এটাও নাই, কারণ যেহেতু নিজের চাচা জ্যাঠারাই দেখে না, বাপ মা তো দুনিয়াতে নাই, বড় একটা ভাই নাই। তবে যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে এই আপুটার কি দোষ ছিল, আপুটার কি কোনো ভুল ছিল যে এর কপালে এতটা কষ্ট। আসলে যদি আপুটাকে কারো ভালো লেগে থাকে, কেউ যদি চান যে আপুটাকে সহযোগিতা করবেন, তাহলে অবশ্যই করতে পারবেন। আর সহযোগিতা করতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে ওই নাম্বারটিতে যোগাযোগ করবেন। নাম্বারটি আমাদের ইউটিউব কর্তৃপক্ষের। আমাদের সাথে যোগাযোগ করলে আপুর সাথে।